বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কি কি রান্না করলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুটকি রান্না করেছি পুঁইশাকের নতুন বিচি দিয়ে, এটা আমার একটা প্রিয় খাবার। আর রান্না করেছি এখানে বেগুন আলু দিয়ে রুই মাছ, একটু ধনে পাতা দিয়ে দিলাম। তার ফাঁকে আমি আরেকটা জিনিস আপনাদেরকে আজকে গল্প নিয়ে এসেছি। যদি গল্পটা হয় রান্নার পাশাপাশি আর একটু ভালো লাগে, একটু ভিন্ন ধর্মী। তো রেসিপিটা আমি দেখিয়ে দিব, শুটকির যে রেসিপিটা পুঁইশাকের বিচি দিয়ে কিভাবে রান্না করেছি আপনারা দেখবেন আর উপভোগ করবেন গল্পটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল গল্পে চলে যাই। বনের রাজা সিংহ তার আন্ডা বাচ্চা নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় বাদর এসে তার লেজ ধরে দুটা ঝাঁকি দিল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত হলো বেশি। বাদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেংচি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি তার কিছুই বললেন না বাপজান? সিংহ বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি, একটু অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বাদর সিংহের সামনে পড়ল এবং এক থাপ্পড়ে তাকে শেষ করে দিল সিংহ। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করল, বাপজান, সেদিন এত অন্যায় করল, কিন্তু আপনি কিছুই বললেন না তাকে, অথচ আজকে সে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। সিংহ জবাবে বলল, এটাই কৌশল বাবা। সেদিনের পর যেদিন আমার সাথে বেয়াদবি করলো, সেদিনের পর বাদরটা ভালুককে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফকে থাপ্পড় দিয়েছে, আর সবাইকেই বলেছে রাজাকেই আমি মানি না, সেখানে তুমি কে? সেদিন ওকে মারলে সবাই আমাকে বলতো ক্ষমতা দেখাচ্ছি, স্বৈরাচারী এবং খুনি আমি। আজকে একটু পর দেখবি সবাই এসে বলবে thank you রাজা সাহেব। তো শোনো, মাঝে মাঝে লাই দিয়ে মাথায় তুলতে হয়, যাতে শক্ত করে আছাড় দিলে বেশি ব্যথা পায় এবং আপদ শেষ হয়ে যায় একেবারেই। তো আমার গল্পটা শেষ করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে গল্পটা। বাস্তবমুখী একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম।
তো অবশ্যই হয়তো বা আপনারা বুঝেছেন যে মানুষকে বেশি লাই দিয়ে প্রথমে আপনি কিছুই বলবেন না, করবেন, পরে একদম আপদ একেবারেই শেষ করে দিবেন। তো আমার সাথে সাথে আমার রেসিপিটাও শেষ হয়ে গেল। বেগুন, আলু, তারপর পুঁইশাকের একদম কচি বিচি দিয়ে ডাটা দিয়ে চেপা শুটকি রান্না করেছি। তো আমার গল্প এবং রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।